হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি পূজা, মুম্বাই থেকে বলছি। সো ব্রেকফাস্ট থেকে আমি ভিডিওটা অন করে দিয়েছি। এখানে গার্লিক ব্রেড তৈরি হচ্ছে আর বানাচ্ছে আমার অ্যাশু মামা। সো সকাল সকাল ওই অনলাইনে ব্রেড অর্ডার করলো আর বললো আমি দিদার জন্য বানাচ্ছি গার্লিক ব্রেড, তো তোমরা খেলে তোমাদের জন্য বানিয়ে দেবো। সো রেডিমেড ব্রেকফাস্ট পেলে কে বারণ করবে বলুন? খুব খুব ভালো লাগছিলো মামার হাতের ব্রেকফাস্ট। সবার জন্য তো গার্লিক ব্রেড বানানো যায় না অত অত। সো এখানে সিদ্ধু বাবা আর আরপি ম্যাগি খাচ্ছে। সো আমারও ব্রেড ট্রেড খেয়ে না আমার পোষায় না, ঠিক আছে, মতলব গার্লিক ব্রেড বাগারা বলছি, এমনি তো ব্রেড বাটার অমলেট ব্রেড খাই। এখানে দেখো অ্যাশু বলেছে আজকে কেউ চা কফি খাবে না, আমি একটা ড্রিঙ্ক তৈরি করব, লেমন সোডা। সো হেভি লাগলো লেমন সোডাটা, এক নম্বর বানিয়েছিল। আর আজকের ব্রেকফাস্টটা একটু আলাদাই হলো।
ও my goodness.
আজকে লাঞ্চ বানানোর ডিউটি আমার। তো এখানে দিদি গাছে জল দিচ্ছে, আমি একটু শেয়ার করলাম। গাছটার পাশে একটা ছোট্ট মাশরুম এসছে, ওটা মনে হয় খায় না, জঙ্গলি মাশরুম। দেখো একটুখানি ব্যালকনি, তার মধ্যে কত রকম গাছ পুঁতে রেখেছে। আমার ব্যালকনি বড় থাকলে সাজাতে ভালো লাগে, আর নাহলে আমি আগের ভিডিওতেও বলেছি আর্টিফিশিয়াল গাছটা আমি বেশি পছন্দ করি। সো এইগুলো থাকলে বাইরে কোথাও যাওয়া যায় না, কোথাও গেলে এসে দেখো গাছে জল দিইনি শুকিয়ে গেছে, মাশরুমটা দেখো। আর সব কাপড় শুকিয়ে এসছে অলমোস্ট, সকাল সকাল দিদি ধুয়ে দিয়েছিল। এখানে আমি চিকেনটা বানাচ্ছি, অলমোস্ট হয়ে গেছে। চিকেন কারি আমি সব সময় শেয়ার করি, সো আজকে আমি আর শেয়ার করিনি। আরও অনেক কিছু রান্না হবে। মা তো চিকেন খায় না, মায়ের জন্য উস্তে ভাজা, সো উস্তে ভাজা আর সজনে ডাঁটা দিয়ে ডাল বানাবো। সজনে ডাঁটা নিয়ে এসেছি, এখন ওইগুলো প্রায় দিন সজনে ডাঁটা ডাল হচ্ছে, ডালে তো আর এক গাদা দেওয়া যায় না। ফাইনালি দেখো এটা প্লেন রাইস, আর গামলা থেকে আমি কড়াইয়ে ট্রান্সফার করেছি চিকেনটা, গামলাতে দেখতে আজীব লাগছিল। সো একদম তিখা তিখা লাল লাল পাতলা ঝোল, হেভি লাগে, আমাদের সবার পছন্দ, আমি যেরকম বানাই। আর ডালটা অল্প করে বানিয়েছি ড্রামস্টিক দিয়ে। সো আপনি ঘরে ড্রামস্টিক আছে তো রোজই ড্রামস্টিকের ডালই হবে। এখানে উস্তে ভাজা, ও তো আমি একটু আগেই শেয়ার করলাম। আর এখানে একটু চিকেন কষা উঠিয়ে রেখেছি দিদির মেয়ের জন্য। সো চলো, এইটা আজকে আমাদের লাঞ্চ।
এটা কে দিয়েছে তোমাকে? এত বড়, এখানে টিভিও চলছে রে, কপিরাইট হয়ে যাবে।
এ মামা, এটা কি করছিস? এটা কে দিয়েছে এত বড়, কি সুন্দর! বার্থডেতে পেয়েছে মামা? দেখো, মানিষা দিদি, হ্যাঁ না আরিশা দিদি? বাহ, এটা খুব ভালো তো, একটা চাটাইয়ের মতো। পুরোটা কালার করতে করতে কদিন লেগে যায়। বাহ মা, একটু মাথাটা ওঠা। বাবা, পুরো চুলটা মনে হচ্ছে আমার মামার মতনই। নিজেকে বানাচ্ছ না কি দেখি? Same to same.
খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণ রেস্ট নিয়েছি, বিকেলে বেরিয়ে গেছি, কিছু কেনাকাটা করার আছে, ঘরের জন্য ফ্রুটস বাগারাও কিনবো। এই যে নাইটি পরে চলে এসেছে, গাড়ির মধ্যেই তো থাকবে।
আমরা এখন মায়ের জন্য একটা জুতো কিনতে যাচ্ছি। এই যে ঘোমটা পরে নতুন বউ যাচ্ছে।
জুতো নেওয়া হয়ে গেছে, জুতো আর কি শেয়ার করবো, স্লিপার তো। আর এখানে আমরা একটু পাইনাপেল নিচ্ছি, আতা ফল নিচ্ছি, আর মায়ের জন্য পেঁপে নিতে হবে। সো পেঁপেটা এই দোকানে ছিল না, পেঁপে আমরা অন্য দোকান থেকে নিয়েছি। আতা ফল আর আনারসটা এখান থেকে নিয়েছি। এখন সিজন তো, এখন এইসব ফল অনেক সব রাস্তায় রাস্তায় পাওয়া যাবে। সো আমি স্ট্রিট ফুড বেশি খাই না, আর ফুচকাটা। সো দিদি বললো চল আমরা একটু এক প্লেট করে ফুচকা খাই। ফুচকা খেতে চলে এসেছি, এক হাতে মোবাইল আর এক হাতে ফুচকার বাটি, কোন হাত দিয়ে খাওয়াবো? সো একটা তো দিদি খাইয়ে দিল, তারপরে আমি বলেছি তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো, আমার একটু ভিডিও তুমি শ্যুট করে দাও। আর রাস্তার ফুচকা স্ট্রিট ফুড হলে কি হবে, হেভি টেস্টি বানায়। সো এখানে দিদি খাচ্ছে, দিদি খাওয়ার পরেই আমি খাবো, কেননা এক হাত দিয়ে শ্যুট করা খাওয়াটা একটু ইয়ে হয়ে যায়। সো চলো, পুরো দিনের জার্নিটা আমি শেয়ার করেছি, যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Bye bye, see you next video.